শীতের দিন মানেই বিভিন্ন ধরনের পিঠাপুলির উৎসব, আর গরম গরম পিঠা খাওয়ার মজাই আলাদা। আর এরকম সুন্দর সুন্দর গরম গরম bapa pitha যদি আপনাকে কেউ বেড়াতে যাওয়ার পর বানিয়ে খাওয়ায় কেমন লাগবে বলেন?
তো
আসলে গরম গরম bapa pitha খাওয়ার মজাই আলাদা। তো হ্যালো গাইস, কি অবস্থা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকে আমি এসেছি আমার মামার বাসায় বেড়াতে। তো এখানে আসার পর আমি সারাদিন অনেক মজা করেছি, আনন্দ করেছি। তো মামি আমাদের বিভিন্ন ধরনের মজার মজার খাবার রান্না করে খাই, আর বিকেলবেলা আমাদের নাস্তা হিসেবে আমাদের পিঠা বানিয়ে দেয়, গরম গরম bapa pitha. আর এই পিঠাটা আমার খুবই প্রিয় একটা পিঠা, আমার কাছে খুবই ভালো লাগে এই পিঠাটা খেতে। তো তোমাদের সাথে আমি আজকে পিঠা বানানোর পুরো ব্লগটা শেয়ার করব। তো bapa pitha বানানোর জন্য মামি এখানে চালের গুঁড়োগুলোকে চালনি দিয়ে খুব সুন্দরভাবে চেলে নিচ্ছে। চালের গুঁড়োগুলো কিন্তু একদমই মিহি হবে না, একটু সুজির মতো হবে, দানাদার। তো আমি আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি কিরকম হবে। খুব সুন্দরভাবে চালের গুঁড়োগুলোকে এভাবে চেলে নিতে হবে। তো এখন চালের গুঁড়োটা রেডি হয়ে গিয়েছে পিঠা বানানোর জন্য। তো bapa pitha তৈরি করার জন্য চুলায় একটা গরম পানির হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়ির চারপাশে খুব সুন্দরভাবে আঠা লাগিয়ে দিয়েছি যাতে করে কোনো বাতাস বের হতে না পারে। আর এইদিকে মামি গুড়গুলোকে খুব সুন্দরভাবে পুঁতা দিয়ে থেতো করে নিচ্ছে, আর নারিকেলটাও খুব সুন্দরভাবে কোরানো হয়ে গিয়েছে। সবকিছু রেডি করা হয়ে গিয়েছে, এখন শুধু পিঠা বানানোর পালা। তো পিঠা তৈরি করার জন্য এখানে লাবরকৃতির একটা বাটি নেওয়া হয়েছে যাতে করে পিঠাটা দেখতে অনেক সুন্দর লাগে।
তো
পিঠা বানানোর জন্য বাটির উপরে কিছুটা চালের গুঁড়ো দিয়ে দেওয়া হলো। এরপর কিছুটা গুঁড়া নারিকেল দিয়ে দেওয়া হলো। এরপর উপর থেকে আবার কিছুটা চালের গুঁড়ো দিয়ে ভালোভাবে চেপে নিতে হবে। তারপর একটা কাপড় দিয়ে ভালোভাবে পিঠাটাকে পেঁচিয়ে গরম পানি করা পাতিলের উপর দিয়ে দিতে হবে ভাপে সিদ্ধ করার জন্য পিঠাটা। তারপর একটা ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে দিতে হবে পিঠাটা সিদ্ধ হওয়ার জন্য।
তো কিছু এক
কিছুক্ষণ পর পিঠাটা সিদ্ধ হয়ে গেল। এখন পিঠাটা একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে একটা bapa pitha তৈরি হয়ে গেল।
পিঠা
বাটিটা উল্টো করে খুব সুন্দরভাবে হাত দিয়ে একটু বাড়ি দিলেই কিন্তু পিঠাটা খুব সুন্দরভাবে নেমে আসে। ওয়াও, কি সুন্দর একটা গরম গরম bapa pitha তৈরি হয়ে গেল। আর এই পিঠাটা আমি এখন মজা করে খাবো, তোমরা সবাই দেখতে থাকো।
পিঠা
পিঠাটা কিন্তু অনেক গরম, তো bapa pitha কিন্তু গরম গরম খেতেই বেশি ভালো লাগে। তো মামি আমাদের জন্য আরো অনেকগুলো পিঠা বানিয়েছে, তো সবাই মজা করে খেলাম।
তো।
আজকের ব্লগটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।